আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আজকে একটা কর্নেট কোম্পানির টোটালি একদম ব্র্যান্ড নিউ ব্যাটারি, এটা পঁচিশ সালের আপনার জুনে তৈরি সেলগুলা। এই সেল দিয়ে আমরা আজকে একটা ব্যাটারি বানাইলাম। এই ব্যাটারিটা সম্ভবত মানিকগঞ্জ, মানিকগঞ্জ না ঢাকার ওইদিকে আর কি, ঢাকার অদূরে। উনি ওই ভাই এর আগে আরও একটা নিয়েছে, আবার এটাও নিচ্ছে, মানে ওনার মিশুকের গ্যারেজ আছে। তো এটা সম্পূর্ণ নতুন ব্যাটারি, এটা আমরা পঁচিশ মাসের ফুল গ্যারান্টি দিচ্ছি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটা আপনার মিনিমাম পাঁচ সাত বছর, মানে যত বছর আপনি চালাইতে ইচ্ছুক, আমি ওই সমপরিমাণের বছর আমি এটাকে সার্ভিস ওয়ারেন্টি দিব। যেহেতু আমার নিজের তৈরি, নিজের হাতে তৈরি, আমার কোম্পানি, আমি এটা আমার দিতে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন জিনিসটা ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন, আমি সবসময় যেগুলা মানে ফোকাস করার চেষ্টা করি, মানে ছোট ছোট বিষয়গুলা, যেমন দেখেন এই যে তারগুলা দেখেন, তারগুলা দেখছেন পঁচিশ আর এম, এই দেখেন পঁচিশ আর এম। হয়তো এইগুলার গুরুত্ব অনেকেই বুঝবে না, যারা এই বিষয়ে অতটা অভিজ্ঞ না তারা এই গুরুত্বগুলো বুঝবে না। একটা তার যদি গরম হয়ে যায়, সেটাতে এই গরম হওয়াতে একটা পাওয়ারের খরচ হয়। তারপর এখান থেকে যদি আপনার তারগুলা যদি আপনি চিকন দেন, সেক্ষেত্রে আপনার তারগুলা পুড়ে যেতে পারে, শর্ট হয়ে যেতে পারে, এবং এটা সার্বিকভাবে ব্যাটারির উপরও একটা প্রভাব পড়ে। আর আপনারা যারা অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন, তারা যারা লিথিয়ামে শিফট হতে চাচ্ছেন, তাদের জন্য শুধু একটা কথাই বলবো, আপনি ব্যাটারি লিথিয়াম নেবেন, কিন্তু অবশ্যই আপনার জানাশোনার ভিতরে যে সমস্ত জায়গাগুলো আছে সেখান থেকে নেবেন, যাতে জবাবদিহিতা পান এবং দীর্ঘদিন যে যারা এই কাজগুলা করছে। কারণ অনেকেই ভিডিওতে দেখছেন যে হয়তো চাইনিজরা ব্যাটারি বানিয়ে দিয়েছে, ব্যাটারির ভিতরে বালু, হয়তো ভোল্ট ঠিক আছে, তাদের চাওয়ার কথা যা তা পাওয়া যাচ্ছে না। কিন্তু এই কোম্পানিগুলো খুব দ্রুতই এসছে। আগে তো একটা কোম্পানিও হাতে গোনা পাওয়া যেত না, আমি আর দু একজন ছিল। আমি প্রথম শুরু করি, দু একজন আরও পরে শুরু করছে। আর আইপিএস এর ব্যাটারি আরও দু একজন আমার আগের থেকেও শুরু করছিল, কিন্তু গাড়ির ব্যাটারিটা আমি নিজের থেকেই প্রথমে শুরু করি, এটা সেটা অনেক দীর্ঘদিন। তো এই কোম্পানিগুলা যারা আপনার চাইনিজ কোম্পানি এখন ব্যাগের ছাতার মতো গজিয়েছে, এদেরকে মানে এদের সাথে লেনদেনটা একটু বুঝে শুনে করবেন, কারণ এদেরকে পাবেন কিনা, বা যারা আপনারা ব্যাটারি নিয়ে এদের কাছ থেকে বিক্রি করছেন তারাও একটু সাবধানে থাকবেন। আমাদের কাছ থেকে একটা জিনিস কি, আপনি যা চাইবেন আমরা সেভাবেই তৈরি করে দিতে পারবো। যেমন এই ব্যাটারিটা উনি বলছিল আমার সাইড বারো ইঞ্চি আর ইয়ে লম্বায় হবে চব্বিশ ইঞ্চি। দেখেন আমি সাইডে এগারো ইঞ্চি করে দিয়েছি আর লম্বায় বাইশ ইঞ্চি করে দিয়েছি। তো এভাবে আমাদের সম্ভব যতটুকু ততটুকু আমরা মডিফাই করে দিই। আবার দেখেন আমরা এই যে সাইডগুলা কত বড় মোটা ফোম দিয়েছি, ফাইবার দিয়েছি, প্রত্যেকটা ব্যাটারির মাঝখানে একটা করে ফাইবার দিয়েছি এবং এইগুলা পিতলের দিয়েছি, পিতল, অ্যালুমিনিয়াম, আবার নিচেই ফাইবার দিয়েছি, মানে ব্যাটারিটা কোনো প্রকার যাতে টাচ না হয়। এবং ডেলি ব্র্যান্ডের একটা অ্যাক্টিভ ব্যালেন্সার সহ একটা স্মার্ট বিএমএস দিয়েছি, যেটাতে দুইটা সেন্সার আছে। আর ব্যাটারিটা তো আগেই দেখাইলাম, এই যে ব্যাটারিটা তো অনেক মাপের হয় ব্যাটারি, অনেক সময় এর থেকে বড়ও হতে পারে, তবে আমরা চেষ্টা করি। দেখেন এটা, এটাতে মানে কোনো প্রকার একটু মানে জায়গা রাখা হয়নি যাতে করে এটা আপনার এক্সট্রা কোনো ঝামেলা হয়। তো এই ব্যাটারিগুলোর সুবিধা অনেক, আপনারা মনে করেন এই ব্যাটারিগুলো ব্যবহার করলে গাড়ির ক্ষয়, চাকার যে ক্ষয় এটা কমবে, গাড়ির যে বডির ক্ষয় এটাও কমবে, কারণ অ্যাসিড ব্যাটারিতে বডি ক্ষয় হয় আর অনেক ওজন বেশি হওয়াতে গাড়িটা মানে আপনার বেসিক্যালি গাড়িটা গিয়ে চললে পারে টিউটারেরও ক্ষয় বেশি হয়, মোটরের উপরেও চাপ লাগে। আর এই ব্যাটারিগুলো যেহেতু ষোলোটা সেল দিয়ে বানাইছি, এটার স্পিড আপনি মোটামুটি সিএনজি সমপরিমাণের স্পিড পাবেন, আপনার পাশ দিয়ে মানে বেরিয়ে যাওয়ার মতো কোনো গাড়ি নাই। আর এখানে দেখেন আমি এখানে একটা ডিসপ্লে দিয়েছি, এই ডিসপ্লেতে আপনি কিন্তু একদম টোটালি মানে ফুল যে যার ইয়েটা মানে ক্যাপাসিটি বা কতটুকু আপনি চালাইছেন বা চালাতে পারবেন এটাও আপনি দেখতে পারবেন। আর এটাতে আপনার জিপিএস, ভাই বলছিল যে আমাদের জিপিএস লাগাই দিতে, তো জিপিএসও লাগাই দিয়েছি। আসলে চাইনিজদের ব্যাটারি নিতে হলে আপনি একটু সতর্কতার সঙ্গে নেবেন, কারণ ওরা খুলে কখনোই আপনাকে দেখাবে না ওর ভিতরে কি আছে। আপনারা মুখে মুখে অনেক কিছুই বলবে কিন্তু খুলে দেখাবে না, এই জন্য একটু সতর্ক থাকাই উচিত। আর আমরা আপনাকে সামনে নিয়ে আপনার গাড়ির জন্য বিশেষভাবে তৈরি করে দিব। আর একটা কথা হচ্ছে যেটা, সেটা আমাদের কাছ থেকে যারা নিয়েছেন ব্যাটারি তারা জানে। আপনি যে কোনো সময় যখন ইচ্ছা আপনি আমাকে ফোন দিয়ে সমস্যা জানাইতে পারবেন। আর মোটামুটি ব্যাটারি যারা নিয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। তো আপনারা, আমি জানি যে যারা এই ব্যাটারি কেনেন কতটা কষ্ট করে আপনাদের টাকাটা ম্যানেজ করতে হয়, কারণ আমি আজ পর্যন্ত খুব কম মানুষ দেখেছি যাদের ঘরের টাকা খরচ করে এটা নিয়েছে। তাদের হয় হাওলাত করতে হয়, নাই লোন করতে হয়। এজন্য আপনারা ঠকবেন যেখান থেকেই নিন না কেন, কিন্তু ওই টাকাটা আপনার লস হবে, কিন্তু যারা বিক্রি করছে তারা লস কমই করবে। এই জন্য যারা বিক্রি করছে তাদেরকেও অনুরোধ করি, এই গরিব মানুষগুলোর টাকার অনেক মূল্য, কারণ এরা কত কষ্ট করে টাকাগুলা লোন করে, এদের একটা দিন বসে থাকার কোনো কায়দা নেই। এরা প্রতিদিন পরিশ্রম করে, প্রতিদিন তারা এই টাকাটা পরিশোধ করে, কিস্তির একটা চাপ থাকে। তো যাই হোক, এটা মানুষের জীবনে প্রত্যেকটা বিষয়ের ওপরে ফোকাস করার আগে তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং তার সদাচরণটা খেয়াল করতে হয়, কারণ প্রত্যেকটা জিনিস মুখে বললেই ভালো হয়ে যায় না। এটা নিয়ে যে প্রত্যক্ষভাবে কাজ করে সে বলতে পারবে যে জিনিসটা কতদিন যায়, কিভাবে চলে। তো আমরাও ওভাবে মানে একশো পার্সেন্ট কেউ বলতে পারবো না যে আসলে এটা জিনিসটা কেমন চলবে। তবে আমরা তৈরি করছি দীর্ঘদিন ধরে, এটা ব্যবহার করছে মানুষ, সবার ভালো ফলাফল দিচ্ছে, তাই আমরা সবাইকে বলছি যে এটা ভালো। তো যাই হোক, যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন zero one seven one two three nine eight three six two এই নাম্বারে। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই নামাজ পড়বেন, কারণ আপনার জন্য যে রিজিকটা আল্লাহ দিয়েছে এটা আপনি যতই যাই করেন এটা ফিক্সড। অতএব জীবনের সামান্যতম কয়েকটা দিনের জন্য আপনার আল্লাহ আপনাকে ফ্রি নিঃশ্বাস দিয়েছে, ফ্রি পানি দিয়েছে, এগুলা যদি আপনার টাকা দিয়ে কিনে খেতে হতো এর মূল্য কত হতো? অন্তত এতটুকুর কৃতজ্ঞতাও যদি আপনি প্রকাশ করেন তাও আপনি কোনো অন্যায় করতে পারবেন না। আপনি নামাজ ছাড়া আল্লাহর কাছে কোনো গত্যন্তরও পেতেন না। অতএব নামাজ পড়বেন, ভালো কাজ করবেন, ভালো উপদেশ দেবেন, এবং সবথেকে বড় শিক্ষা হলো সেটাই যিনি কোরআন শিক্ষা দেন এবং কোরআন শরীফ পড়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যাদের ব্যাটারির প্রয়োজন হবে zero one seven one two three nine eight three six two এই নাম্বারে ফোন দিবেন। আল্লাহ হাফেজ।